হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. সমস্ত দর্শক বন্ধুদের আমার এই চ্যানেলটিতে স্বাগত জানাই। আজ আমি এই মাল্টিগ্রাফটিং জবা গাছের টব পরিবর্তনটা করে দেখাচ্ছি। এটি হচ্ছে একটি মাল্টিগ্রাফটিং জবা। এখানে একটি অন্য জাতের ডাল গ্রাফটিং করা হয়েছে, এখানে একটি করা হয়েছে, এখানে একটি করা হয়েছে, এছাড়া এখানে একটি করা হয়েছে। এই গাছটি দেখুন, বর্তমানে দু ধরনের ফুল দেখা যাচ্ছে, এই এক ধরনের ফুল আর এই এক ধরনের ফুল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে গাছটিতে দু ধরনের ফুল বর্তমানে ফুটে আছে। এটি একটি কুঁড়ি আসছে, এটি একটি ধরনের প্রজাতি, এবং এখানে একটি ধরনের প্রজাতি, এটি একটি ধরনের প্রজাতি। বর্তমানে এই প্রজাতিটা, অর্থাৎ এখানে একটি গ্রাফটিং করা হয়েছিল, ডালটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আজ এই টবের মাটি তৈরিটা এবং পরিবর্তনটা আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে এই গাছটিকে এই টবে বসানো হবে। এর ড্রেনেজ সিস্টেম করার জন্য নিচে কিছুটা বালির গাবুলস দিয়ে দিলাম। এবারে গাছটিকে আমি বসিয়ে দিচ্ছি।
ওই গাছ বসিয়ে দিল দেখ।
নিচের যে টবটি বর্তমানে আগে ছিল সেটি রসালো থাকায় এই টব পরিবর্তন করার পর আর আজকে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটিকে আরও 2-3 দিন পরে জল সামান্য পরিমাণে, অর্থাৎ যেটা প্রয়োজন বা যতটা প্রয়োজন সেই পরিমাণে দেওয়া হবে। আপনারা দেখুন এই গ্রাফটিংটা, এটি একটি ধরনের ফুল আর এটি একটি ধরনের ফুল।
এমনি ঘরে ঘুমাচ্ছে না।